বিকেলবেলা দুই বন্ধু খুব ইচ্ছে হলো যে ভালো একটা চা খাওয়া যায় কোথায়, তো আমরা সেই চা খাওয়ার উদ্দেশ্যেই বের হয়ে গেলাম। দেখা যাক কোথায় যাওয়া যায়। আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আজকে আমরা এমন একটা জায়গায় চা খেতে যাচ্ছি যে জায়গাটিতে আমি অনেক দিন ধরে যেতে চাই। আজকে আমরা দুই বন্ধু মিলে রওনা হয়ে গেলাম। তো এই যে এই জায়গাটাতে যেতে আমাদের দুইটি রুট আছে, কিন্তু আমরা যে রুটে গিয়েছিলাম সেই রুটটা আসলে খুব একটা ভালো নয়। আমরা ভুল করে আসলে ওই রাস্তাতে ঢুকে গেছি। তো এর চাইতে ভালো একটা রাস্তা আছে। জায়গাটি পুরোই আমাদের কাছে নতুন, তাই মানুষকে মাঝে মাঝে জিজ্ঞাসা করতে হচ্ছিল যে আসলে ভাই রুটটা ঠিক আছে কি না। তো যেতে আমরা সবাই আমাদেরকে বলছিল যে একটা ব্রিজ পাবেন, ব্রিজ থেকে ডানে যাবেন। ডানে যেতেই আমরা একটা সুন্দর গরুর খামার দেখতে পেলাম। তাতেই বুঝলাম যে এখানে গরুর খাঁটি দুধেও মিলবে হয়তো। তো যেতেই আমরা সেই কাঙ্ক্ষিত দোকানটি পেয়ে গেলাম। ভাই আপনি আছেন এখানে? হ্যাঁ, সালাম আলাইকুম। আমরা বড়াইগ্রাম থেকে আসছি, বুঝছেন? হ্যাঁ হ্যাঁ, ভালো করে চা খাওয়াবেন আমাদের। এত দূর থেকে গেছি জেনে ভাই খুব খুশি হলেন এবং আমাদেরকে চা খাওয়ানোর জন্য পুরো বন্দোবস্ত শুরু করে দিলেন। অবশ্য অলরেডি অনেক কাস্টমারই তার দোকানে হাজির ছিল চা খাওয়ার জন্য। ঠিক আমরা গিয়েছি খুব কম সময়ের জন্য, সন্ধ্যার ঠিক এক দেড় ঘন্টা আগে আমরা গিয়েছি চাটা খাওয়ার জন্য। এবার ভাই ছোট মগে করে দুধ দিয়ে চা দিয়ে জাল করে এবং সেটা কাপে ঢালতেছে, দেখতে পাচ্ছেন আপনারা। এবং জালটা খুবই ভালো জাল হয়েছে বোঝাই যাচ্ছে। বড় ডেচকিতে যখন দুধটা দেখছিলাম তখন বোঝাই যাচ্ছিল যে খুব সর পড়ে আছে এবং অনেক সুন্দর, মানে এক কথায় যে ভাই এবার ছোট গামলা থেকে সর প্রত্যেকটা কাপে দিয়ে দিচ্ছেন চামচে করে, এবং শুধু দুধের সরই দিচ্ছেন না, এরপরে দেখা যাচ্ছে যে ভাই আরও অনেক কিছুই দিবেন হয়তোবা। দেখা যাক ভাই কি দেয়। এবার দেখলাম যে গুঁড়ো দুধের প্যাকেটটা ছিঁড়ে ভাই এবার দিয়ে দিলেন, এবার হরলিক্স দিয়ে দিলেন, এবার চিনি দিয়ে দিলেন। তো আবার ভাই কিন্তু কফির হালকা করে একটু কফিও দিয়ে দিয়েছেন প্রত্যেকটা কাপে, আবার তিনি দুধ দিয়ে দিলেন। তো অ্যাকচুয়ালি চাটা দেখতে যেমন মনে হচ্ছিল, মনে হচ্ছে যে খুবই স্পেশাল একটা চা হবে, সত্যিই তাই। আমি অনেক দিন ধরে ভেবেছি যে আসবো, আসলে সেভাবে ভালো পার্টনারও মেলেনি বা যাওয়ার সুযোগও হয়ে ওঠেনি। দুই বন্ধু আমরা এবার সুন্দরভাবে চাটা উপভোগ করার জন্য প্রস্তুতি নিচ্ছি। তো দেখা যাক, চাটা সত্যিই ভালো মনে হচ্ছে। তো সত্যিই আসলে চাটা খেয়ে যেটা দেখলাম সেটা খুবই ভালো লাগলো, আপনাদের সাথে এই জন্যই শেয়ার করা। তো আপনারা হয়তো এখন জানতে খুবই ইচ্ছা হচ্ছে যে আসলে এই কোথায় আমরা এত সুন্দর মালাই চা খেতে গেছি এবং চায়ের দামটা কত, সেটা অবশ্যই বলবো। এখন আমরা অলরেডি ফিরে আসছি চা খাওয়া শেষ করে, যেহেতু সন্ধ্যার আগে আগে ফিরবো। আসতেই আমরা জায়গাটি আপনারা অনেকেই চিনে ফেলেছেন, এটি আসলে চাটমোহরের মথুরাপুর সুমন ভাইয়ের চায়ের দোকানে আমরা চা খেয়ে আসছি। চাটি মাত্র চল্লিশ টাকা দাম নিয়েছে আমাদের কাছে এবং তার ব্যবহার এবং আপ্যায়ন খুবই সুন্দর। ধন্যবাদ সবাইকে, পরবর্তীতে দেখা হবে অন্য কোনো ভিডিওটি।